সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট চুরির কথা স্বীকার করল আওয়ামী লীগ। হঠাৎ কঠিন বিপদে পড়ল প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাত জানুয়ারির নির্বাচনে নৌকার প্রার্থীকে জেতাতে অনেক অপকর্ম করেছি, আট মের উপজেলা নির্বাচনে তা করতে চাই। চট্টগ্রামের মিরসরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভূঁইয়ার এমন একটি বক্তব্য নিয়ে এখন ব্যাপক তোলপাড়।
বললাম, আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই সব কথা আমি বলেছি। আমি আরো বলবো, যদি দেশনেত্রী বেগম khaleda zia, tarique rahman, জুবাইদা রহমানের নামে এই ধরনের মিথ্যা সাজা বা মিথ্যা যদি দেওয়া হয়, আমি বলতেই থাকবো, একশো বছর জেল হলেও আমি পরোয়া করি না।
দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চার মাস আগে হলেও তা নিয়ে আলোচনা সমালোচনা এখনও শেষ হয়নি। এর মধ্যে আরও একটি আলোচনা সমালোচনা শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গন জুড়ে যে সাত জানুয়ারি নির্বাচনে ভোট চুরি হয়েছে, এ কথা তো অনেকেই বলে থাকেন। তবে এই কথাটি যদি নির্বাচন কমিশনার বলে বা তাদের দলের নেতারা বলে যে নির্বাচনে আমরা ভোট চুরি করেছি, তাহলে কেমন হয়? হ্যাঁ দর্শক, এবার সেরকমটাই হলো। দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত কয়েকটি প্রতিবেদন দেখে আসি যে নির্বাচনে দুর্নীতি করে আমরা জিতেছি, কোন নেতা বলল আর কোন কারণেই বলল। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য নয় তো? চলুন দেখে নেই। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সাত জানুয়ারির নির্বাচনে নৌকার প্রার্থীকে জেতাতে অনেক অপকর্ম করেছি, আট মের উপজেলা নির্বাচনে তা করতে চাই। চট্টগ্রামের মিরসরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভূঁইয়ার এমন একটি বক্তব্য নিয়ে এখন ব্যাপক তোলপাড়। তার দাবি, এখন বিএনপির পাশাপাশি আওয়ামী লীগের লোকজনও ভোট কেন্দ্রে যেতে চায় না।
বন্ধ করার পায়তারা করে, একাধিক ভোট দেওয়ার চেষ্টা করে,
আসন্ন উপজেলা নির্বাচনে প্রচারণার অংশ হিসেবে সোমবার বিকেলে মিরসরাইয়ের বড় তাকিয়ায় কর্মী সভা ছিল চেয়ারম্যান প্রার্থী শেখ আতাউর রহমানের। সেখানে বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ কে এম জাহাঙ্গীর ভূঁইয়া।
আমরা গত সাতই জানুয়ারি
তিনি সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের উদাহরণ টেনে বলেন, সেই নির্বাচনে নৌকার প্রার্থী মাহবুবুর রহমান রুহেলকে জেতাতে করতে হয়েছে অনেক অপকর্ম, কিন্তু আট মের উপজেলা নির্বাচনে তেমন অপকর্ম আর করতে চান না।
আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সুযোগ্য সন্তান মাহবুবুর রহমান রুহেলকে জিতানোর জন্য আমরা অনেক অপকর্ম করেছি। আমরা আগামী আট তারিখ আগামী আট তারিখ কোনো অপকর্ম ছাড়া আমরা ভোট কেন্দ্র খোলা রাখবো। আওয়ামী লীগের
মানুষ এখন আর ভোট দিতে কেন্দ্রে যায় না দাবি করে জাহাঙ্গীর ভূঁইয়া বলেন, প্রধানমন্ত্রী চাইছেন মানুষকে ভোট কেন্দ্রমুখী করতে।
আজকে বিএনপি ভোট কেন্দ্রে যায় না, আওয়ামী লীগ লোকেরাও ভোট কেন্দ্রে যেতে চায় না। জননেত্রী শেখ হাসিনা সেই জন্য চেষ্টা করে মানুষদেরকে ভোট কেন্দ্রে ফেরানোর জন্য।
তবে তার দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন নির্বাচিত সংসদ সদস্য মাহবুবুর রহমান রুহেল।
ভালো, দায়িত্বশীল মানুষের দায়িত্ব নিয়ে কথা বলা উচিত এবং সে যদি বলে সে অপকর্ম করে থাকে তাহলে তারই দোষ। তাকে তো অপকর্ম করার জন্য কেউ বলে নাই, আমি তো কাউকে বলি নাই অপকর্ম করার জন্য। সে যদি করে থাকে সে দোষী, তার মানে তার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হওয়া উচিত। তো আমি মনে করি যে এই কথা তার ব্যক্তিগত এবং সে যদি করে থাকে প্রমাণ করুক, এবং প্রমাণ করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়ে বক্তব্য জানতে বারবার চেষ্টা করাও সাড়া মেলেনি জাহাঙ্গীর ভূঁইয়ার।
এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলবো, বলেন বলবো, বলবো, বলবোই। এই সরকারের পতন ঘটাবো, ঘটাবো ইনশাআল্লাহ। বলেছি মানে আদালত আমার ভিডিও দেখে, পুরা ভিডিও, চ্যানেলের ভিডিও, পেশ করা ভিডিও দেখে বললো যে আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন এই কথাগুলো আপনি বলেছেন কিনা। আমি দেখার পরে বললাম আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই সব কথা আমি বলেছি। আমি আরও বলবো, যদি দেশনেত্রী বেগম khaleda zia, tarique rahman, জুবাইদা রহমানের নামে এই ধরনের মিথ্যা সাজা বা মিথ্যা যদি দেওয়া হয়, আমি বলতেই থাকবো, একশো বছর জেল হলেও আমি পরোয়া করি না। তবে আপনাকে বলতে হবে আমি কেন চার বছরের সাজা নিয়ে আমি শাহজাহান ভাই, শামীম, বেলাল, মঞ্জুরুল আহসান, লিঙ্কন, কেন আমরা আজকে কারাগারে, আমাদের লোকেরা কারাগারে কেন বলতে হবে আপনাকে মান্য আদালত। গাড়ি পড়ে নেই, গাড়ির নাম্বার প্লেট নেই, গাড়ির আপনার ইয়ে নেই, চেসিস নাম্বার নেই, গাড়ির মালিক নেই, সেই মামলা সাজা হলো কেন বলতে হবে। আমরা মুক্তিযুদ্ধে গেছিলাম যখন, আমরা যারা হিন্দু ছিল, আমরা ছিল, পাকিস্তান আমরা গাড়ি পুড়িয়ে দিত। আর এখন বাড়ি বাড়ি গিয়ে পুলিশ আমাদের না পেলে মা বন্ধুরা যে খারাপ ব্যবহার করে, আমার পাবনা একজনকে মেরেই ফেলেছে। আমি তার বাড়ি থেকে পরশুদিন যাবো, ছেলেকে পায় নেই, আমি সন্তান তার বাপকে মেরে ফেলেছে। এর উত্তর কে দিবে? আপনাকে বলতে হবে মানে আদালত, আপনাদের সর্বোচ্চ আদালত। আমি কি বলেছি? বাংলার নিরানব্বই ভাগ মা আছেন, যে মায়েরা দুই আর তিন পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর দুই দশ বলতে পারে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে গোনে, তাদের অনেক সন্তানরা বিচারক বা এত মর্যাদা আছেন। সেই মা, সেই সন্তানও যদি এই রায় দিয়ে তার মাকে জিজ্ঞাসা করতো, সে হয়তো কুলাঙ্গার শব্দের উচ্চারণ করতে পারতো না, বা কুলাঙ্গারের নাম নাম জানা নাই, মানে শব্দের মানে জানা নাই, সে তার সন্তানকে বকা দিয়ে বলতো, হয়তো খারাপ বাংলা ভাষা আরও খারাপ ভাষা বলতো, তুমি কাজটি ঠিক করো নাই। তো ম্যাডাম khaleda জিয়াকে আপনি সাজা দিয়েছেন যার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এই সাজা আপনি যদি আমাকে দেন আমি খুশি হব, আর যদি না দেন বাংলার কোটি কোটি মানুষ খুশি হবে। এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলবো, বলেন বলবো, বলবো, বলবোই। এই সরকারের পতন ঘটাবো, ঘটাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে আঠারো কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু শেখ হাসিনার পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ না। এই ক্ষেত্রে আপনি আসাদুজ্জামান, সাবেক পুলিশ কমিশনার, অ্যাডিশনাল আইজিপি, আপনাকে প্রধান অতিথি করে এনেছে, ভালো কথা। আপনি এখানে এসে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আপনি এখানে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন। উনি বলেছে আঠাশে অক্টোবর সেদিন ডিএমপি সফল না হলে দেশের গণতন্ত্র বিপন্ন হতো, দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। সেদিন বড় বিপদ থেকে আপনারা জাতিকে রক্ষা করেছিলেন। তাহলে আপনি গণতন্ত্রকে একটু ডিফাইন করেন। তাহলে অ্যারিস্টটল, প্লেটো, আব্রাহাম লিঙ্কন যারা ডেমোক্রেসিকে ডিফাইন করেছে, তারা আপনার কাছে যে মাপ চাবে যে আসাদুজ্জামান আপনি গণতন্ত্রের এখন বাহক, গণতন্ত্রের আপনি রক্ষক, গণতন্ত্রের আপনি সংজ্ঞাকারী। সো আপনি নতুন করে সংজ্ঞা দেন, সংজ্ঞা দিয়ে এটা জাতিসংঘকে লেখেন যে প্লেটো, অ্যারিস্টটল, আব্রাহাম লিঙ্কনের মতো যারা গণতন্ত্রকে ডিফাইন করেছে তারা ভুল করেছে। জি সাইফুল সাগর, আপনাকে শুভেচ্ছা এবং আমার বিজ্ঞ আলোচক এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আপনি অনেকগুলো ইস্যু আমাকে উত্থাপন করলেন। একটি হলো যে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমাদের বাংলাদেশের নির্বাচন, ভারতের নির্বাচন এবং আমাদের এবং আমাদের অখণ্ডতা এবং ওই যে ভারতের অখণ্ড ভারত, এবং আপনি আমাদের যে উপজেলা নির্বাচন নিয়ে আমাদের ইলেকশন কমিশনার আলমগীর সাহেবের যে বক্তব্য, এবং সর্বোপরি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার, সাবেক পুলিশ কমিশনারের বক্তব্য। তা আমি সর্বশেষ সর্বশেষ পয়েন্ট দিয়ে আমি আলোচনা করি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার সাহেবের তিনি বক্তব্য দিই। সেটি হচ্ছে যে আপনি দেখেন যে আমি কিন্তু এর আগে টকশোতে আপনার এখানে আমি বলেছিলাম এবং আমি অনেক টকশোতে কিন্তু আমি যে বলেছি যে ডক্টর বেনজির আহমেদ সাবেক আইজিপি, তার এই দুর্নীতির মামলা স্টার্ট হয়েছে এবং তার পিছনে আক্ষরিক অর্থে সরকার তার যে ছায়া বা তার ছাউনি সেটি আস্তে করে উঠিয়ে নিয়েছে উঠিয়ে নিয়েছে।
তো দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। দেখলেন নির্বাচনে ভোট চুরির বিষয়ে জাহাঙ্গীর আলম নামে একজন তিনি স্বীকার করেছে যে আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাত তারিখে ভোট চুরি করেছি, কিন্তু এই যে উপজেলা নির্বাচন আসতেছে এই নির্বাচনে আমরা আর কোনো প্রকার অবৈধ কাজ করব না বা ভোট চুরি করব না, এমনটাই তিনি বলতে চেয়েছিল। তো দর্শক, ভিতরে অনেক কিছু আলোচনা শুনলেন, এসব বিষয়ে আপনাদের নিজস্ব মতামতকে অবশ্যই জানাবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।